একটা কথা মনে রাখবা, সফলতা আসবে, দেরিতে হোক আর পরে হোক আসবে। এই যে আমি গাছগুলো লাগাইছি, কত সুন্দর হয়েছে, কিন্তু এগুলো আমি চেষ্টা করার কারণে হয়েছে, এমনি এমনি হয়নি। তাই সব জিনিস তুমি চেষ্টা করতে হবে। এই যে দেখো কত সুন্দর বেগুন গাছ, এগুলো এমনি নয়, এগুলো চেষ্টা করতে হবে। কেননা তোমার পকেটে টাকা নেই, কেউ এসে এক টাকা দিবে না, কিন্তু তোমার পিছে বদনাম গাওয়ার মতো মানুষ পাইবে। এই দেখো কত সুন্দর ফল। এই সমাজে কেউ কারো ঘরে পড়ে গেলে টানে উঠে না, কিন্তু বাঁশ দিবে বেলা সবাই আছে। তাই একটা কথা মনে রাখতে হবে, নিজের চেষ্টা নিজে করতে হবে। এই দেখো কুমড়াগুলা, এই যে মূলা, মূলা গাছ, মূলা এসে গেছে অলরেডি। তো একটু চেষ্টা করলে মানুষ নিজের জীবনটা পরিবর্তন করতে পারে, কিন্তু বসে থাকলে চলবে না, চেষ্টা করতে হবে। এই যে এদিকে দেখো, কারণ আমাদের সমাজে তোমার ফিসে বাঁশ দিবেন মতো হাজার লোক পাবে, কিন্তু তুমি বিপদে পড়ে গেছো, কেউ তোমাকে টেনে উঠাবে না। এটাই বাস্তবতা। তাই নিজের চেষ্টা, নিজের সফলতা নিজেকে খুঁজতে হবে। এই যে আমি এগুলা দেখাইতেছি, এতে আমার লাভ আছে, আমি ভিডিও বানাইতেছি, এতে আমার লাভ আছে। কিন্তু এই যে কলা গাছ দেখতেছ, কলাও খামো আমি আবার এই ভিডিও থেকে যে টাকা আসবে ওটাও আমার পকেটে আসবে। আর এটা এমনি এমনি হয়নি, আমি পরিশ্রম করতেছি বিধায় আসতেছে। তাই সবাইকে বলবো চেষ্টা করতে হবে, যত কঠিন সময় যাক না কেন নিজেকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে তুমিও একদিন সফলতা পাবে, কিন্তু সেই পর্যন্ত চেষ্টা করে যেতে হবে। একটা কথা মনে রাখতে হবে, কর্মকে কখনো ছোট করে দেখতে নেই, কেননা ছোট ছোট ক্ষুদ্র দানার থেকে বড় কিছু সৃষ্টি হয়। তাই যে যে কর্ম করুক না কেন তাকে পারলে উৎসাহিত করবে, না পারলে চুপ থাকবে, কিন্তু তাকে দুর্বল করবে না। মনে রাখবা, তুমি যেটা পারো না অন্যজন সেটা পারে। কেননা চেষ্টা করতে হবে, চেষ্টার বিকল্প কিছু নেই। তোমার পকেটে এক টাকা নেই, কেউ এসে দিবে না, কিন্তু এক টাকা থাকলে আর এক টাকা আসবে, এটাই বাস্তবতা।
তাই নিজের সফলতা নিজেকে খুঁজে বের করতে হবে। যদি ভালো থাকতে হয় সমাজে, অন্য কি করছে ওটা দেখতে হবে না, নিজে কি করতে পারো ওটা দেখতে হবে। মন মানসিকতা ভালো রাখতে হবে, তাহলে একদিন তুমিও সফল হবে। এটাই হলো বাস্তবতা। ভিডিওটি বানানোর একটা উদ্দেশ্য হইল সবাইকে উৎসাহিত করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এটাই বাস্তবতা মনে রাখতে হবে, নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, কেউ আপনাকে টেনে তুলবে না যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে নিজে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।